আলাইকুম, শিউলি অটো অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার ঐতিহ্যবাহী সরিষা ফুলের মাঠে ভ্রমণে। দেখতে পাচ্ছেন চোখ যতদূর যায় একদম সবুজের সমারোহ, সরিষার ক্ষেত। এই যে সুন্দর সরিষার ফুলের চাষ হচ্ছে। তো আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এই সরিষার ক্ষেতে আমরা ভ্রমণ করছি। এই যে আমরা সবাই মিলে আসছি, খুব সুন্দর দৃশ্য যা অনেক সুন্দর লাগছে। অকোঠায় না। তারপরে এই দেখেন এইদিকের ভিউটা, খালি ভিউ তোলো তাহলে। এদিকের ভিউটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ভিউ, চারদিকে সবুজের সমারোহ। একটা লোক হেঁটে আসছে দেখুন, ওই দেখুন মেঠো পথ, গ্রামের মেঠো পথ দিয়ে একজন গ্রামের লোক হেঁটে আসছে, সেই দৃশ্যটাও আমাদের ক্যামেরা বন্দি হলো।
বারে
এবং দেখুন এদিকে এই গরু, মাঠের যে গ্রাম্য পরিবেশ, মাঠের মাঝখানে গরু ঘাস খাচ্ছে এবং গ্রামের চারদিকেই দেখুন ইলেকট্রিসিটি, কত সুন্দর ইয়ে পরিবেশ।
মোমান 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 বারে মোমান বারে
এছাড়াও চারদিকে ইউক্যালিপটাস গাছ দেখা যাচ্ছে, সবুজের সমারোহ এবং সরিষার ফুল, যা যে কোনো প্রকৃতি প্রেমীকে অবশ্যই বিমোহিত করবে। তো আপনারা চলে আসুন। এটা লোকেশন হচ্ছে তাড়াশ, সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার অন্তর্গত তেঘরি গ্রামে এই সুন্দর ফুলের চাষটি হয়েছে, সরিষার সরিষার ফুলের চাষ হয়েছে। তা আপনারা সবাই আসে উপভোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে, এই হ্যাঁ।